বিপ্লব শেষ হয়ে গেছে। আগে যেরকম আওয়ামী লীগের দালালরা ছিল, তারা আওয়ামী লীগকে তেল দিত, ওরাও এখন বেশ বদলায় এখন ডক্টর ইউনূসকে তেল দেয়। তেল দেওয়া মানুষগুলো একই আছে, একই কাতারে আছে। তারা আগে শেখ হাসিনাকে মা বলতো, শেখ মুজিবকে বাবা বলতো, তারা এখন ডক্টর ইউনূসকে এসে বাবা বলছে। বাংলাদেশকে নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ এসবভাবে ভাগ করার সুযোগ নাই, বাংলাদেশ একটাই। এটাকে নতুন বাংলাদেশ ওইভাবে ব্যাখ্যা করার সুযোগ ছিল যদি সেই নতুনের মর্যাদা আপনারা রাখতেন। আপনারা নতুনের মর্যাদা রাখেননি এবং যারা ক্ষমতা পেয়েছে তারা ক্ষমতা পেয়েই নিজেদের আখের গুছিয়েছে। এই জন্য নতুন বাংলাদেশ বলার আর সুযোগ নাই। মানুষ ওইটা, ওই লাল প্রোফাইল সবাই সরিয়ে ফেলেছে, বিপ্লব শেষ হয়ে গেছে, এগুলোর প্রেরণা আর কাজ করছে না মানুষের মাঝে। আজকে আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি যে এখন দেখবেন যে অনেক অ্যাক্টিভিস্ট, অনেক রাজনৈতিক কর্মী নতুন করে আবির্ভাব হয়েছে, যারা নিয়মিতভাবে আওয়ামী লীগকে প্রচুর গালি দিচ্ছে, এখনও শেখ হাসিনাকে গালি দিচ্ছে। যেই সময় শেখ হাসিনাকে গালি দেওয়ার কথা ছিল সেই সেই সময় তারা শেখ হাসিনাকে গালি দেয় নাই। সেই সময় শেখ হাসিনার আঁচলের নিচে তারা ছিল, শেখ হাসিনার কোলে তারা ছিল। যখন শেখ হাসিনার সরকারের সমালোচনা করা উচিত ছিল, তারা সেই ট্রেনটা মিস করছে। ওই ট্রেন মিস করে এখন এসে আওয়ামী লীগকে গালি দেয়। এখন তো শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগকে চলে গেছে। তো যেই সময় আওয়ামী লীগকে গালি দেওয়া প্রাসঙ্গিক না, সেই সময় গালি দেওয়া মানেই তাদের মানে অন্যরকম একটা রূপ ধরা পড়ছে। দেখেন, আওয়ামী লীগের সময়ে যখন আমরা আওয়ামী লীগকে সমালোচনা করেছি, আওয়ামী লীগকে গালি দিয়েছি, ভুল ধরেছি, ওইটা কতটুকু কঠিন ছিল এটা আমরা জানি। সেই সময় কিছু মানুষ দেখবেন যে, কিছু মানুষ না, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বলেছে যে আমরা কি পাগল হয়ে গেছি নাকি যে আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছি, এভাবে বলছে। আমাদের সাথে কথা বলেনি, ফোন দিলে ফোন ধরে নাই, আমাদেরকে ব্লক করে রাখছে। ইউনিভার্সিটিতে ক্লাসমেটরা বিভিন্ন ক্ষেত্রে তারা আমাদেরকে, আমরা যখন আওয়ামী লীগের সমালোচনা করেছি তারা এটাকে অ্যাকসেপ্ট করেনি। এখন আমরা যতটুকু আওয়ামী লীগের সমালোচনা করি, দেখি যে যেই মানুষগুলো আওয়ামী লীগের সমালোচনা করতে দেয়নি তারাই এখন আওয়ামী লীগের অনেক বেশি সমালোচনা করে। তো এইটা আর কি এক ধরনের মানুষ আছে, যখন যে ক্ষমতায় আসে সেই ক্ষমতার তারা অ্যাডভোকেসি করে। এখন আমরা আওয়ামী লীগের সমালোচনা কেন করব? এখন আওয়ামী লীগের সমালোচনা করার চেয়ে বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের সমালোচনা করাটা বেশি জরুরি, কারণ তারা ভুল করছে। তো ওই আগেও যেরকমভাবে আওয়ামী লীগের সমালোচনা আমরা করেছি, এখনও বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের সমালোচনা করেছি। আগে যেরকম আওয়ামী লীগের দালালরা ছিল, তারা আওয়ামী লীগকে তেল দিত, ওরাও এখন বেশ বদলায় এখন ডক্টর ইউনূসকে তেল দেয়। তেল দেওয়া মানুষগুলো একই আছে, একই কাতারে আছে। তারা আগে শেখ হাসিনাকে মা বলতো, শেখ মুজিবকে বাবা বলতো, তারা এখন ডক্টর ইউনূসকে এসে বাবা বলছে। এই বাবা বলার লোকগুলো পরিবর্তন হয়নি। আর আমরা আমরা যে জায়গায় ছিলাম সে জায়গাতেই ছিলাম। আমরা তখনও ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি, এখনও ক্ষমতাকে চ্যালেঞ্জ করছি। ক্ষমতাকে চ্যালেঞ্জ ওই সময় যারা করেনি, শেখ হাসিনার তখন যারা সমালোচনা করেনি, এখন শেখ হাসিনা চলে গেছে, সুযোগ পাইয়া হ্যাঁ মরা হাতিরে সবাই লাথি মারতেছে, এরকম একটা অবস্থা। তো এটাই আর কি।
একটা বিষয় হচ্ছে, কোন দিক থেকে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে? এবং আপনি বললেন যে চব্বিশের যে আকাঙ্ক্ষা ছিল, যে আশা ছিল, সেটি আসলে এখন ব্যাঘাত বলবো না কি বলবো, জিরোতে নেমে আসছে। এটা কেন মনে হচ্ছে আপনার কাছে?
আপনি আমার বিপদে ফেলাইতেছেন না এগুলো প্রশ্ন কইরা কইরা। শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়া কমার বিষয় না তো, বিষয় হলো আমাদের জনপ্রিয়তা বাড়ে না কমে সেটা হলো বিষয়। বুঝতে পেরেছেন? যে আমরা কতটুকু ভালো করি খারাপ করি ওইটা হলো বিষয়। মানুষ দেখবে কি যে এই তারেক যে বলল দেশের মালিকানা বুঝাই নিতে আসছি, এই মালিকানাটা আমরা বুঝাই নিতে পারছি কিনা, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছি কিনা, আমরা তো অন্যায় বিচারের বিরুদ্ধে লড়াই করছি, তার এগেনস্টে আমি ন্যায় বিচার দিতে পারছি কিনা। এই যে পিনাকি দাদা বড় বড় কথা বলছে, এর এগেনস্টে যখন পিনাকির কর্তৃত্ব এই বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে তখন দেশটা ভালোভাবে চলছে কিনা মানুষ এটা দেখে। ইলিয়াস যে মানুষকে স্বপ্ন দেখাইছে সেই স্বপ্ন দেখাতে আসলে দেশের মানুষ স্বপ্ন দেখছে কিনা ওইটা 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 মানুষ দেখতেছে। বাস্তবতা হলো আমাদের বিভিন্ন কার্যক্রমের কারণে মানুষ আস্তে আস্তে আমাদেরকে অপছন্দ করছে। এই ক্ষেত্রে আমি বলছিলাম যে আমরা যদি অপছন্দের কারণ হয়ে যাই তাহলে তো শেখ হাসিনা পছন্দের কারণ হবে একটা সময়। এটার ক্ষেত্রে এই প্রশ্নটা আমি করেছিলাম, ঠিক আছে। তো বাস্তবতা তো মানে অনেক রকমের আমরা যে চাই, দেখেন আজকে উমামা পদত্যাগ করছে। হ্যাঁ, উমামা কেন পদত্যাগ করলো? বৈষম্য বিরোধী থেকে। হ্যাঁ, এবং সে সবার মুখোশ উন্মোচন করে দিয়েছে উমামা, যে এখানে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম, আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছিলাম, তা একটা সংগঠনের মুখপাত্র যদি এটা ফিল করে যে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম সে চাহিদা পূরণ হচ্ছে না, দেশের জন্য সেই কাজটা হচ্ছে না, জুলাই অসুস্থ আহত, তারপরে জুলাইয়ের বিপ্লব স্পিড, এগুলো সব মিথ্যা কথা। এটা যখন বৈষম্য বিরোধীর মুখপাত্র মুখ থেকে বলতে হয় তাহলে এটাই হলো একটা বাস্তবতা যে আসলে আমাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমছে। এই সবাই নিজেরটা উপলব্ধি করুক না, আমার গ্রহণযোগ্যতা কমেছে, আমাকে অনেক মানুষ অপছন্দ করে এখন, ঠিক আছে। তো এগুলো মুড সুইচিং হচ্ছে। আজকে ইলিয়াস ভাই মানে ভাইয়ের অডিও বের হয়েছে যে সে নীলা ইসরাফিলকে আপনার হলো ভিকটিম ব্লেমিং করছে, যে সে কেন ফোনে কথা বলছে, ঠিক আছে। মানে সে তার ওই কথার মধ্যে একবারও দেখলাম না যেই লোকটা এই নোংরা যৌনতা প্রকাশ করেছে কোনো একটা নারীর প্রতি, হ্যাঁ, ইলিয়াস সেই পুরুষকে ভৎসনা না করে বরঞ্চ একজন ভিকটিম নারীকে বারবার ব্লেমিং করছে, ঠিক আছে। এবং সে কিন্তু আগে তাবাসসুমের নামে একটা পোস্ট দিয়েছিল এবং সেই পোস্ট দিয়ে ইলিয়াস ডিলিট করে দিয়েছে। আমার ইলিয়াস ভাইকে একটা জিজ্ঞাসা, আপনি কি এমন পোস্ট করেন ডিলিট করতে হয় কেন? আপনি কি পোস্ট করছেন, ডিলিট কেন করতে হচ্ছে আপনাকে? উত্তর দিতে পারবেন? তার মানে আপনি সঠিক সোর্স থেকে সঠিক গবেষণা করছেন না। আপনারা দেশের বাহিরে দূরে আছেন, সেখান থেকে একটা অনুমান অনুধাবন করেন, সে অনুমানের ওপর ঢিল ছোড়েন। ভাই, রাজনীতি তো ঢিল ছোড়ার বিষয় না যে আপনি এক জায়গায় মেরে দিলেন, লাগলে লাগলো, না লাগলে না লাগলো। হ্যাঁ, একটা নারীকে আপনি ব্লেমিং করছেন সে ফোনে কথা কেন বলছে সেই জন্য, বাট ওর মধ্যে একটা অংশেও নাই যেখানে আপনি আপনি কি তুষারের অ্যাডভোকেসি করছেন? একজন যৌন নিপীড়কের অ্যাডভোকেসি করছেন আপনি?
এগুলোর কারণে ইলিয়াস পিনাকি তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে, তাদের অ্যাকুরেসি ঠিক নাই, অ্যাকুরেট না, তারা ইনফরমেশন অ্যাকুরেসি নাই, ঠিক আছে। আমরা যারা রাজনীতি করি, আমরা একটা জিনিস পাইলেই ঝড়ের বগে ভাইরাল হওয়ার জন্য পোস্ট করে দেই না, আমরা দেখি, বিবেচনা করি, কত কিছু এই সমাজে ঘটে, কত গুজব রটে, আমরা সেগুলো নিয়ে পোস্ট করেছি, করিনি, আমরা করিনি, ঠিক আছে।
আপনার তারা প্রত্যেকেই ফেব্রুয়ারির ভিতরে জাতীয় নির্বাচন হওয়ার পক্ষে ছিল।
হোক, হ্যাঁ,
এখন তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে। এখন ফেব্রুয়ারির আগে স্থানীয় নির্বাচন করা সম্ভব কিনা, তাদের এক মুখে দুই কথা কেন?
অনেক ভালো বলেছেন। বাংলাদেশে বাংলাদেশে যদি সত্যিকারের পলিটিক্যাল শৃঙ্খলা আমরা চাই, আমরা যে স্থিতিশীলতার অপেক্ষা করছি, এই স্থিতিশীলতা আনার জন্য জাতীয় নির্বাচন ছাড়া বিকল্প কিছু নাই, ঠিক আছে। এখানে নতুন করে বিশৃঙ্খলা হওয়ার একটা সেটেলমেন্ট প্রয়োজন, স্থিতিশীলতা প্রয়োজন। দেখেন, ডক্টর ইউনূস তারেক রহমানের একটা মাত্র মিটিংয়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল হয়ে গেছে, এবং এই স্থিতিশীল হওয়াতেই অনেকে ফেল করার সম্ভাবনা থেকে এখন কান্নাকাটি করছে, এটাই আর কি বিষয়।
ভাই, সর্বশেষ আমার প্রশ্ন, আপনি ত্রয়োদশ songsod নির্বাচন সামনে, আপনি কোন আসন থেকে নির্বাচন করবেন এবং আপনার প্রচারণায় কবে থেকে যাচ্ছেন?
অনেক ধন্যবাদ। আমাকে হয়তোবা সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ দেখে, কমেন্ট করে, লাইক দেয়, ভালোবাসে, আবার অনেকে জুতাও মারে। এটা হলো আমার বর্তমান রাজনীতির একটা টালমাটাল অবস্থা, ঠিক আছে। এইটা দিয়ে নির্বাচনের মাঠে আমার গ্রহণযোগ্যতা আছে এটা বলা যাবে না। দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হলেও আমি নাও জিততে পারি। তো এইটা হলো একটা বাস্তবতা, এটা আমি মানিয়ে নেই। আমাদের আসলে ছোট দল, আমরা নির্বাচন নিয়ে এখনও ওইভাবে গ্রুমিং করিনি যে কে কোন দল থেকে নির্বাচন করবে, আসন করবে, এবং আমাদের কেউই কোন নির্দিষ্ট নির্বাচনী আসনকে কেন্দ্র করে আমরা সেখানে প্রচারণা চালাই নাই বা গাড়ির উপরে উঠে হাত তুলি নাই, প্রিয় জনগণ আমাদেরকে ভালোবাসা দিবেন, ভোট দিবেন, দোয়া করবেন, জনগণের কাছে যাই বলি নাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে। এই ধরনের দোয়া চাওয়া চাইয়ে আমরা এখনো করি নাই, আমরা এখনো সিদ্ধান্ত নিই নাই কোন এলাকা থেকে নির্বাচন করব। ঢাকাতেও করতে পারি, আমার জন্মভূমি বগুড়া, সেখান থেকেও নির্বাচন করতে পারি। তো বগুড়া ছয় সাত দুই জায়গাতে আমাদের বাড়ি, ঠিক আছে। তো সেখানে সম্ভাবনা আছে। আবার আমি এখন থাকি হলো আফতাবনগরে, সেদিকে বাড্ডায় ছিলাম, সেখানে আছে, অথবা অন্য কোনো জায়গায় আবার আবার নাও করতে পারি। আমাদের আমাদের আমরা যে নির্বাচনের জন্য কথা বলি, এটা আমি যে নির্বাচিত হতে চাই ওই আকাঙ্ক্ষা থেকে বলি না। আমরা তো দেশের অবস্থা বিবেচনা করি, ব্যবসা বাণিজ্য, স্থিতিশীলতা, এগুলো আমরা দেখি প্রত্যেক দিন। এই যে সচিবালয়ে যায়, এই দল আন্দোলন করে, ওই দল আন্দোলন করে, এখানে বিশৃঙ্খলা করে, ওখানে বিশৃঙ্খলা করে, এই যে একটা সিচুয়েশন, এগুলো আসলে অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করার সক্ষমতা রাখে না। এগুলো নিয়ন্ত্রণ করে দেশে স্থিতিশীল পরিবেশ আসার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। সেই জন্যই আমরা বলছি যে একটা সুন্দর নির্বাচন প্রয়োজন, যার মাধ্যমে দেশের বিভিন্ন ভালো মানুষরা বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হবে, jamat থেকে হবে, চরমোনাই থেকে হবে, তারপরে হলো এই যে bnp থেকে হবে, জাতীয় পার্টি থেকে হবে, আওয়ামী লীগের যারা বিভিন্ন আছে ভালো মানুষ থাকলে তারাও স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, আওয়ামী লীগের মাধ্যমে নির্বাচন করতে না পারলে তারা নির্বাচিত হবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ নির্বাচিত হয়ে সংসদে যাবে তারা একটা শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করাবে, যেটা আমাদের আমাদের মতো করে চলবে, দেশের মানুষের মন মতি, তাদের চাহিদা আকাঙ্ক্ষা এগুলোকে গুরুত্ব দেবে। এরকম একটা সংসদের জন্য আমাদের চেষ্টা এবং লড়াই। আমরা এটা এখন থাকে না, আমরা অনেক আগে থেকে বলছি ভোট বাঁচাও দেশ বাঁচাও, আমরা এটা বলছি, ঠিক আছে? তো এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।